হ্যালো ফ্রেন্ড, নিশ্চয়ই অবাক হচ্ছে ছাদ থেকে বসে আমি ভিডিওটা করছি। তো খুবই মানে প্রবলেমের জন্যই ছাদ থেকে বসে করছি। আমি আমার ফ্ল্যাট থেকে, আমার বাড়ির থেকে আমি করতে চাইনি, কারণ আমি কোনো ভিডিও ওখানে করতে চাই না, কথাবার্তা বেশি বলতে চাই না। কারণ আছে, তোমাদের একটা ছোট্ট আপডেট, জানি না ঠিকঠাক কি আসছে না, রোদ্দুর তো ওঠেনি না, ঠিকই আসছে, আমি হয়তো এখান থেকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, সো আমি একটা ছোট্ট আপডেট ভিডিও তোমাদের দিতে আসলাম। প্রচণ্ড আমি আপসেট আর প্রচণ্ড মানে টেনশনে আছি আর কি। এখন একটু হলেও 1% হলেও টেনশনটা কমেছে, তাই ভিডিওটা করতে পারছি। যেহেতু ভিডিও আমি করতামই না এরকম সিচুয়েশনে, যেহেতু আমার চ্যানেল থেকে, me and my মমের চ্যানেল থেকে রোজ রেগুলার আমি ভিডিও দিই, আমার মা দিক বা আমি দিই, রেগুলারই আমি দিই, তো তাই জন্যই আর কি ভিডিওটা করা। তো কাল রাত্রে ভোর 3টে থেকে আমার বাবা মানে প্রচণ্ড অসুস্থ। আমার বাবা কালকে থেকে এক্সেসিভলি ভমিটিং হচ্ছে, মানে মানে কনস্ট্যান্টলি হয়েই গেছে, মানে থামছে না। ওষুধ দিচ্ছি, ভমিটিংয়ের ওষুধ দিচ্ছি, এই ওষুধটাও বেরিয়ে আসছে, মানে এমনই হচ্ছে আর কি, এমনই ভমিটিং হচ্ছে। তো বমি হয়েই গেছে, মানে মানে ভাবতে পারবে না কি কেটেছে কালকে রাতটা, যে কি কেটেছে। আমরা তো ঘুমাইনি, আমি অনেক লেট ঘুমিয়ে এই একটু আগে অনেক লেট উঠেছি। এই দেখো চুল পুরো ভেজা আছে, একটু আজকে এই ওয়েদারে দেরি করে চান হয়ে গেল, কিছু করার নেই। মানে যা কালকে আমরা পরিস্থিতি ফেস করেছি, আর আমার দাদা, মা, আমি সারা রাতই জাগা, সেই ভোরবেশে সকালে ঘুমিয়েছি। সো তারপরে মানে আমার বাবা কিন্তু খুব রেস্ট্রিকশনে থাকে, বাড়ির খাবারই খায়, হয়তো কোনো কারণে কিছু হজম হয়নি, কিছু স্যুট হয়নি, এটাও হতে পারে। সো মানে বমি, মানে আমার বাবার একটা প্রবলেম তো আছেই, কারণ 2016 সালে আমার বাবার কিডনি প্রবলেম হয়েছিল। কিডনি প্রবলেমের জন্য তিন তিনবার, একবার 2016-তে অ্যাডমিট হয়েছিল, 18-তে অ্যাডমিট হয়েছিল, হ্যাঁ এই দুবার আর কি, দুবার হসপিটালাইজ করতে হয়েছিল। তো তারপরে সব আস্তে আস্তে ঠিক হয়ে যায়, উইথ মেডিসিন, মেডিকেশন সব ঠিক হয়ে যায়। আর আমার বাবার যখনই হয়, মানে পেটের গন্ডগোল যখনই হয়, এই বমিটা হয় আর কি, মানে অন্য কিছু আমাদের যেরকম ভমিটিংটা কি মানে once in a blue moon হয়, আমাদের সবার ক্ষেত্রেই দেখবে, আবার অনেকে আছে খুব প্রায় হয় না, আমার বাবার এটাই হয়, পেটের গন্ডগোল হলেই মানে প্রায় এটা হয় আর কি, ভমিটিং, বমি হয়ে যায়। তো কালকে যেটা হচ্ছে এক্সেসিভলি, মানে বন্ধই হচ্ছে না, বমিটা বন্ধই হচ্ছে, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো চরম টেনশনে পড়ে গেছিলাম। আর রাত্রিবেলা যখন কিছু হয় না, তখন কিছু করার থাকে না, মানে রাত্রিবেলা ভোর 3টে 3:30, আর ডমিসিল বলে একটা ঠিক বলছি কি না, হ্যাঁ, ডমিসিল বলে একটা ভমিটিং মানে ওষুধ আছে, তো আগের বার আমি ওরা খাইয়েছিলাম, তো কালকে শেষ হয়ে গেছিলো, তো কোনো ওষুধও ছিল না। নেবারের কাছে ভোর 5টায় গিয়ে নেবারের কাছে বলছি, তার কাছেও নেই। আবার নিচে আমাদের আর একটা নেবার আছে, ওখান থেকে আরেকটা ভমিটিং ওষুধ, ওইটা খাওয়ার পর একটু আস্তে আস্তে বন্ধ হলো। এখন পুরো ঘুমাচ্ছে, মানে গলা দিয়ে তো আওয়াজ বেরোচ্ছে না। এমনি সাধারণ আমরা ইয়াং মানুষ, আমরাই বমি করলে, মানে বমিটা তো খুব কষ্টকর জিনিস না, আর পেটের কিছু হলেই খুবই কষ্টকর। সো তাই জন্য কথা বেরোচ্ছে না, আমরাই পারি না। তো সেখানে বয়স্ক মানুষ এতটা গলাটাও তো এফেক্ট হয় না, তো তাই জন্য পুরো এখন রেস্টে ঘুমিয়ে আছে, ইলেকট্রল খাওয়াচ্ছি। সো সবাই তোমরা pray করো বাবার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি তো সবসময় এটাই pray করি, আমার বাবা মার কিছু হওয়ার আগে, কিছু যে কোনো ছোট্ট মোটো শরীর খারাপও যদি হয়, সব যেন আমি সন্তান হিসাবে আমি নিয়ে নিতে পারি, এটাই আমি সবসময় ভগবানের কাছে pray করি। আমি চাই না একটুও আমার বাবা মার কিছু হোক। সো একটু যদি জ্বরও হয় না, তখন ভাবি ইস মার কেন জ্বরটা হলো, আমার কেন হলো না, আমাকে দিয়ে দাও ঠাকুর, আমাকে দিয়ে দাও। আমি সবসময় এটা বলি। তো আমার বাবা সারা জীবন ধরে খুব ভালো কাজ করেছে। আমার বাবা সবসময় 2010-এ আমার বাবা রিটায়ারমেন্ট করে ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি থেকে, ওখানে আমার বাবা ডেপুটি চেয়ারম্যান ছিল। সো সারা জীবন ধরে কাজ করেছে, ভালো কাজ করেছে, সবার জন্য করেছে। সো বাবা আশীর্বাদ, আশা করি আমার বাবার উপরে ঠাকুরের আশীর্বাদ আছে, বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর কি বলো তো, এই যে YT মানে আমাদের এই ইউটিউব আর কি, এমনই একটা মানে প্ল্যাটফর্ম, ওখানে এমনই কিছু কিছু পশুরা আছে, তো প্রচন্ড এখানে পশুরা আছে, নরপিশাচ, পশু, ইয়ে শকুনি, তারা চিল, মানে কি বলবো আর কি, ভাষাও হারিয়ে ফেলবো আর কি বলতে বলতে। সো নরপিশাচ আর নরকের কীট আছে, যারা খালি সবারকে অভিশাপ দেয়, বয়স্ক মানুষকে অভিশাপ দিচ্ছে, এ মরবে সে মরবে। সেদিন তো কোয়েলের ভিডিও থেকে এও জানলাম, কোয়েল বলছিল যে ওর বাবা যখন হসপিটালে ভর্তি ছিল ওর বাবাকেও নাকি অভিশাপ দিয়েছে। তো এইসব মানুষ থেকে আমাদের টোটালি একদম অ্যাভয়েড করতে হবে, একদমই দেখবে না। নিজেরা আমরা যেরকম ভিডিও যেরকম প্রতিবাদ করছি, সেরকম প্রতিবাদ তো চালিয়ে যাব। যেরকম আরজিকর নিয়ে আমরা প্রতিবাদ করছি, সেরকম ইউটিউবে যে নোংরামো হচ্ছে সেটাও আমরা প্রতিবাদ করব। প্রতিবাদের মুখ কোনোদিন বন্ধ হবে না, হয়েও নি, বন্ধ হবেও না। যেরকম আরজি করে we want justice, এই যে স্লোগানটা, এখানে ওয়াইটিতেও we want justice. ওয়াইটিতে এই নরপিশাচ যারা আছে ওদেরকে আউট করতে হবে, আউট হতে হবে ওদেরকে এই YT থেকে। এই জাস্টিসটা আমরা চাই। যারা এই বৃদ্ধা মানুষ বলো, ইভেন আমার বাবারও একজন আছে না, মানে ব্র্যান্ড অ্যাম্বাসেডার, মানে মৃত্যু লাইভ খুলে মানুষের মৃত্যু কামনা করে, তারপরে বলে আমার ছেলেকে বলেছে, এরকম বলে। ওই যে ওই মহিলাটি একটা নরখাদক, নর পিশাচ, একদম পশু একটা, একটা শকুনি একটা, সব কটা মানে মানে কি বলবো, সব কটা নরখাদক মরেছিল, তারপরে মনে হয় পয়দা হয়েছিল এরকম। এটা সবাই এই যে অভিশাপ দেয়, এরা মানুষ, এরা যারা বয়স্ক মানুষকে অভিশাপ দিচ্ছে, কোথায় কোথায় মরবি। তারপরে ইভেন এই যে বাবাকেও অভিশাপ, কোয়েলের বাবাকেও অভিশাপ দিয়েছে। তারপরে একবার একটু হলেও আমার মাকে তো বেশি অভিশাপটা দিয়েইছে, কারণ আমার মা যেহেতু ভিডিওতে আসে, বাবা যেহেতু ভিডিওতে আসে না, বাবাকে নিয়েও না অত্যন্ত এই যে আছে দুই পৃথিবীর ওই যে সাদা ভূতনিটা জঘন্য প্রকৃতির একটা মানুষ, এটা কি বলবো, আজ মুড ভালো নেই আর এইসব বলতে চাই না। যে সে যে বসে বসে যে বাবা মা যাকে পারে সব ক্রিয়েটারদের, শুধু আমার তো না, সব ক্রিয়েটারদের অভিশাপ দিচ্ছে। সো এদের অভিশাপে অবশ্যই কিছু হবে না, কিছুই হবে না। কিন্তু কি বলতো, এরা তো মানে ইংলিশে যেটা বলে ইভিল, ইভিল টাইপের মানুষ। এই মানুষগুলোর প্রথমে কিছু হয় না, কোনো শাস্তি তারা পায় না। দেখো না, এই যে আমরা বিচার চাই, বিচার 2 সপ্তাহ হয়ে গেল, এখনো কিন্তু পুরোপুরি বিচার আমরা পেলাম না। এই এর আগেও এরকম অনেক ঘটনা, এরকম বিভৎস না হোক প্রচুর ঘটনা তো ঘটছেই, এখনো হয়ে যাচ্ছে। বিচার কিন্তু অনেক লেটেই পাওয়া যায়, কারণ এই যারা নোংরা, যারা পশু, যারা জঘন্য, যারা ইভিল, তাদের শাস্তি তারা পায়, সব থেকে কঠিনতম শাস্তি পায় কিন্তু একদম জীবনের শেষে গিয়ে। জীবনের শেষে গিয়ে মানে বলে না, অ্যাট the এন্ডে গিয়ে শাস্তি পায়। আর যারা ভালো মানুষ হয় না, তারা অনেক কষ্ট পায়, অনেক স্ট্রাগল করে, অনেক কষ্ট তাদের জীবনে আসে, কিন্তু লাস্টে তাদেরই জিত হয়। আর এই যে পশুর মতন মানুষরা যখন শাস্তি পাবে না, এমনও গুরুতর শাস্তি পাবে যে আর কিছু বলার থাকবে না, তখন আর মুখ দিয়ে এই কথাগুলো বেরোবে না। এরা অভিশাপ দেয়, এরা সোশ্যাল মিডিয়াতে বয়স্ক মানুষদের অভিশাপ দেয়। আজকে তো আমার মানে ইয়ে লাগছে যে আমার বাবার এরকম হঠাৎ করে বাবার কিচ্ছু, আমার এত রেস্ট্রিকশন, আমার বাবার কি করে হলো? এই যে মানে এই যে জঘন্য মানুষের, এই যে এদের যে এই যে অভিশাপ দেয়, এদের তো জঘন্য ইভিল টাইপের মানুষ না, তো এরা এই যে অভিশাপ দিচ্ছে, সেটার জন্য আমার বাবার আজকে এই অবস্থা না তো। যদি এইসব ব্যাকডেটেড কথাতে আমি বিশ্বাস করি না, কিন্তু এরকম ধরনের মানুষের কি থাকা উচিত? মানে কোনো মানে মানে এই যে আমাকে বলে আমি নাকি পৃথিবীর বোঝা, এরা হলো পৃথিবীর বোঝা, যারা মানুষের মৃত্যু কামনা করে এরা পৃথিবীর বোঝা। যাই হোক, মুড আমার প্রচন্ড খারাপ আছে, আর কিছু আমি বলতে চাই না, কোনো বাজে কথা আমি বলতে চাই না। সবাই এই পিশাচগুলোর থেকে দূরে থাকো একদম, কাউর মানে কাউর উপরে যেন এরা নজর না দিতে পারে, একদম দূরে থাকো। প্রতিবাদ যেরকম চলছে ওরকম চলবেই, আর এই পিশাচগুলোর থেকে দূরে থাকো। আর একটু আমার বাবার জন্য pray করো, বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। চলো টাটা, বাই বাই। আবার কেমন বাবার হেলথ নিশ্চয়ই আবার ছোট্ট করে হলেও আপডেট দেবো, আর যদি পারি পরে ভিডিও করবো, দেখি করতে পারি কি না। টাটা।